নমস্কার সুপ্রিয় দর্শক, সনাতন ধর্মের আদি শাস্ত্রগুলো আমাদের এক আশ্চর্য জগতের কথা জানায়। আমরা যে পৃথিবীতে বাস করি তার বাইরে আরো অনেক জগৎ আছে। এই জগৎগুলোকে বলা হয় লোক। সনাতন শাস্ত্রে মোট চোদ্দটি লোকের মধ্যে সাতটি ঊর্ধ্বলোক আর সাতটি অধোলোক। প্রতিটি লোকের আছে নিজস্ব পরিবেশ, নিজস্ব সত্তা, আর এক একটি লোকগুলো হচ্ছে আমাদের আত্মার যাত্রার প্রতীক। আজ আপনাদের পরিচয় করাবো আমরা সেই মহাবিশ্বের। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ভূর্লোক, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের পৃথিবী। এখানে মানুষ, পশু পাখি, উদ্ভিদ, নদী, পর্বত সব মিলেই চলছে জীবনধারা। ভূর্লোক হলো সেই মঞ্চ যেখানে আত্মা তার কর্মফল তৈরি করে। এখানে জন্ম, মৃত্যু, আনন্দ আর দুঃখের খেলাই আসল শিক্ষা। ভগবদ্গীতা বলেছে, ভূলোকে কর্মযোগের মাধ্যমে মানুষ মুক্তির পথ পেতে পারে। দ্বিতীয় হচ্ছে ভুবর্লোক বা পিতৃলোক। এটা পৃথিবী ও স্বর্গের মধ্যবর্তী আকাশমণ্ডলী। এখানে যক্ষ, গন্ধর্ব আর দেবতুল্য সত্তারা বাস করে। ভুবর্লোক এক প্রকার সূক্ষ্ম স্তর, যেখানে সৎ আত্মারা মৃত্যুর পর কিছু সময় অবস্থান করে। ঋগ্বেদে বলা হয়েছে গন্ধর্বরা এখানে সঙ্গীত আর সৌন্দর্যের রক্ষক। তৃতীয় হচ্ছে স্বর্গলোক, একে ইন্দ্রলোকও বলা হয়। দেবরাজ ইন্দ্র স্বর্গের রাজা, যারা সৎকর্ম আর যজ্ঞের মাধ্যমে প্রচুর পুণ্য সঞ্চয় করেন। মৃত্যুর পর তারা এখানে আনন্দ ভোগ করেন। স্বর্গলোককে শাস্ত্রে অসীম সুখের স্থান বলা হলেও এই সুখ কিন্তু স্থায়ী নয়। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, স্বর্গভোগ শেষে মানুষ আবার মর্তেই ফিরে আসে। তাই স্বর্গলোককে সাময়িক আনন্দস্থান বলা হয়েছে। এছাড়াও এই লোকে সনাতন শাস্ত্রে বর্ণিত তেত্রিশ কোটি বা তেত্রিশ প্রকার দেবতা তাদের রাজা ইন্দ্রের সাথে বসবাস করেন। চতুর্থত হচ্ছে মহর্লোক। এ লোক এক গভীর ধ্যানের জগৎ। এখানে ভৃগু, আত্রি এর মতো মহর্ষিগণ বসবাস করেন। তারা কেবল সংসার সুখে নয়, বরং ব্রহ্মচিন্তায়ও নিমগ্ন। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, প্রলয়ের পর্যন্ত এই মহর্ষিরা মহর্লোকে অবস্থান করবেন। পঞ্চমে আছে জনলোক। এখানে ব্রহ্মর্ষিগণ বাস করেন। এখানে বলা ভালো যে ব্রহ্মার মানসপুত্রদের ব্রহ্মর্ষি বলা হয়। এখানে তারা সদা ব্রহ্মচিন্তায় নিমগ্ন থাকেন। তাদের জ্ঞান মানববোধের ঊর্ধ্বে। জনলোক যেন জ্ঞানের এক আকাশগঙ্গা। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে তারা সৃষ্টির গোপন রহস্য সংরক্ষণ করেন। ধারণা করা হয় জ্ঞানের সৃষ্টি হয় এখান থেকেই।
এরপরে হচ্ছে তপলোক। তপলোক হচ্ছে এমন এক লোক, এখানে মহান তপস্যায় লিপ্ত আছেন ঋষিরা। তারা অদম্য ব্রত আর আত্মসংযমের মাধ্যমে মহাশক্তি অর্জন করেছেন। তাদের জ্ঞান ব্রহ্মাণ্ডকে রক্ষা করে। বিষ্ণু পুরাণে তপলোককে দেবতাদেরও ঊর্ধ্বে বলা হয়েছে। সবশেষে আছে সত্যলোক বা ব্রহ্মলোক। ঊর্ধ্বলোকের শেষ ধাপ হচ্ছে ব্রহ্মলোক। এ লোক ব্রহ্মার আবাসস্থল। এখানে মৃত্যু নেই, কেবল সত্য, জ্ঞান আর আনন্দ রয়েছে। এ ব্যাপারে ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, যারা সর্বোচ্চ জ্ঞান অর্জন করেন তারাই এখানে পৌঁছান। অনেক দর্শন মতে এখান থেকেই আত্মা মোক্ষের পথে পৌঁছায়। সুপ্রিয় দর্শক, এবার কথা বলবো নিচের দিকে, অর্থাৎ পাতাল লোক নিয়ে। আমরা সাধারণত পাতাল লোক শুনলেই এমন এক অন্ধকার ভয়ের জগৎকে কল্পনা করি, যেখানে শুধু ভীতি বিরাজমান থাকে। কিন্তু সনাতন ধর্মের শাস্ত্র, বিশেষত বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ আর পদ্মপুরাণ আমাদের এক ভিন্ন চিত্র উপস্থাপন করে। পাতাল লোক আসলে ভয়ের কোনো লোক নয়, বরং একাধিক অধলোকের সমষ্টি। সনাতন শাস্ত্রে মোট সাতটি অধলোকের উল্লেখ রয়েছে। সেগুলো হচ্ছে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। চলুন একে একে সবার সম্পর্কে জানি। এই বিস্ময়কর জগৎগুলো আমাদের সত্যি অনেক বিস্মিত করে। প্রথমেই বলবো অতল লোকের কথা। এই লোক নাগরাজ বাসুকীর অধীন। পুরাণে বলা হয়েছে এখানে অসুর দানবরাজেরা থাকে। এ লোকের বিশেষ ক্ষমতা হলো যেই এখানে প্রবেশ করবে তাকে এক মায়াবী শক্তি বশীভূত করবে। তাই অতল হলো ভোগবিলাস ও বিভ্রমের প্রতীক। এরপর আছে বিতল লোক। এখানে বিরাজ করেন ভৈরবপ্রিয় ভট্টস্য। শাস্ত্রে বলা আছে বিতল লোকের অগ্নিময় দীপ্তি এত প্রবল যে এখানে ভাসমান সোনালী রূপের ঝলক চিরকাল জ্বলে। অসুরেরা এই দীপ্তিতেই শক্তি সঞ্চয় করে। এলোক এক অপ্রতিরোধ্য কামনা ও অগ্নি জ্বালার প্রতীক। পরবর্তীতে আছে সুতল লোক। সুতল লোক হলো এক বিস্ময়কর রাজ্য। মনে করা হয় মহাবলী রাজার অধীনে আছে এই লোক, যাকে আমরা বামন অবতারের কাহিনীতে জানি। ভগবান বিষ্ণু নিজ হাতে এই লোককে আশীর্বাদ করেছিলেন। ফলে সুতল লোক স্বর্গ থেকেও অনেক বেশি সুন্দর। এখানে ভোগ আছে, আবার ভক্তির ছোঁয়াও আছে। তাই সুতল লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে অসুর হলেও যদি ঈশ্বরে ভক্তি থাকে তবে ঈশ্বর আশীর্বাদ করেন। এরপরে আছে তলাতল লোক, যেখানে বাস করেন ময়াসুর, যিনি অসাধারণ স্থপতি ও মায়াবীর। তিনি অসুরদের জন্য এই লোককে সাজিয়েছিলেন রত্ন, প্রাসাদ আর রহস্যময় প্রযুক্তিতে। পুরাণে বলা হয় দেবতারা পর্যন্ত ময়াসুরের নির্মাণ দেখে অবাক হতেন। তলাতল লোক প্রতীক হচ্ছে জ্ঞান আর প্রযুক্তির অপব্যবহারের।
এরপরে মহাতল লোক। মহাতল লোক হলো নাগরাজ লোকের অধীন। এখানে অসংখ্য সাপরাজা আর নাগকন্যারা বিরাজ করেন। তাদের প্রাসাদ মণিমুক্ত আর অমূল্য রত্নে ঝলমল করে। সাপ যেমন ভয়ঙ্কর আবার অনেক সময় রক্ষক হিসেবে কাজ করে, মহাতল তেমনই দ্বৈততার প্রতীক। এরপরে আছে রসাতল লোক। রসাতল লোক হলো দানবদের প্রধান আস্তানা। এখানে দানবরাজেরা দেবতাদের সাথে শত্রুতা পোষণ করে থাকেন। এ লোককে বলা হয় অন্ধকারময়। যদিও এতে বিপুল ভৌতিক ঐশ্বর্য আছে, এ লোক আসলে ঈর্ষা ও প্রতিরোধের প্রতীক। সবশেষে আছে পাতাল লোক। এখানে বিরাজমান আছেন মহাশক্তিশালী শেষনাগ, যার সহস্র ফনা, আর সেই ফনার উপরে টিকে আছে সমগ্র পৃথিবী। পুরাণে পাতাল লোককে বলা হয় অতিশয় সুন্দর জায়গা। এখানে আছে রত্নের প্রাসাদ, সোনালী আলোকমণ্ডল, সুগন্ধি ফুল ও লতার সমারোহ। অথচ সূর্যের আলো এখানে পৌঁছায় না। পাতাল লোক তাই প্রতীক হচ্ছে অদৃশ্য আড়ালে থাকা শক্তির। সুপ্রিয় দর্শক, অধোলোকের এই বর্ণনা শুনে আমরা বুঝতে পারি এগুলো ভয়ের প্রতীক নয়, বরং এই লোকগুলো মানব জীবনের অন্ধকার দিকগুলোর প্রতিফলন। আমাদের জীবনের ভোগ, বিভ্রম, কামনা, লোভ, প্রতিশোধ, অহংকার এসবই অধোলোকের প্রতীক। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সনাতন শাস্ত্রে বলা আছে যেমন কর্ম তেমন গতি। যদি আমরা পাপাচারে নিমগ্ন হই তাহলে আমাদের আত্মাও এই অধোলোকের যাত্রা করতে পারে। আবার ভক্তি, ত্যাগ ও সত্যনিষ্ঠা আমাদের ঊর্ধ্বলোকের পথে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, তাই আমাদের উচিত সবসময় ধর্মের পথে চলা। সবশেষে প্রতিবারের মতো এবারও বলতে চাই, সবসময় ধর্মের সাথে থাকবে, কারণ মনুসংহিতায় বলা হয়েছে ধর্ম রক্ষতি রক্ষিত হয়, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। ভালো থাকবেন সবাই, নমস্কার।